বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোন মানুষ শিকলে বাঁধা থাকলেও তাকে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলটিকে আপনারা কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে অথবা পছন্দের যে কোনো মেয়ে, এমনকি আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, অথবা আগে আপনার কার সাথে সম্পর্ক ছিল এখন সে আপনার সাথে যোগাযোগ করছে না, তাকেও হাজির করার জন্য এই আমল করতে পারবেন। অথবা যদি এমন হয় যে কাউকে আপনি প্রথম দেখায় ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনি বুঝতে গিয়েছেন যে তাকে যদি আপনি আপনার প্রেমের প্রস্তাব দেন সে কোনো মতে রাজি হবে না, তাকে পাগল পাড়া করে আপনার সামনে হাজির করতে পারলেই কেবল আপনি তাকে সারা জীবনের জন্য পাবেন, তার জন্য আপনি এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় কাউকে আপনি অনেকবার প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, বারবারই কোনো মতে রাজি হয়নি, তার জন্যও আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কোনো মানুষ রাগ করে আপনার কাছ থেকে দূরে সরে রয়েছে, কোনো মতেই সে আপনার সামনে আসবে না, এমন ব্যক্তিকে হাজির করার জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনার পরিবারের কোনো সদস্যকে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ এবং আপনার প্রিয় যে কোনো মানুষকেই মুহূর্তের মধ্যেই পাগল পাড়া করে আপনার সামনে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আবার অনেক ক্ষেত্রে এমন দেখা যায় যে সে হাজির হতে চায়, তার পরিবারের সদস্যরা বাধা দেয়, অথবা কোনো বিশেষ ব্যক্তি তাকে বাধা দিয়ে রাখছে যে কোনো মতেই যেন সে আপনার কাছে না আসতে পারে। ওই ব্যক্তি যদি শিকলে বাধা থাকে, তারপরেও আল্লাহ তাআলার রহমতে আপনার কাছে সে আসবেই, যে কোনো মূল্যে, তাকে যেখানে যেভাবে খুশি আটকে রাখুক না কেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, আপনার কাছে তাকে আসতেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুধু আমলটি আপনাকে সঠিকভাবে করতে হবে। যখনই আপনি আমলটি সঠিক নিয়মে করবেন, সাথে সাথে আমল করার পরেই তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ, শিহরণ এমনভাবে সৃষ্টি হবে যে মুহূর্তের মধ্যেই সে পাগল পাড়া হয়ে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এই আমল করার পর থেকে সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে এবং আপনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে সে চিন্তা করতে পারবে না। যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু ভালো লাগবে না। তার জিহ্বা অন্য কারোর সাথে কথা বললে স্বাদ পাবে না, তার দুই চোখ অন্য কাউকে দেখলে তার কোনো মতে আকর্ষণ জাগবে না এবং ভালো লাগবে না। তার দুই কানে আপনি ছাড়া কারো আওয়াজ শুনলে দেখবেন একেবারেই সহ্য হবে না। এই আমলটি এমন একটি আমল, একবারের জন্য শুধু সঠিকভাবে প্রয়োগ করে দেখবেন যে আপনার প্রিয় মানুষ যদি কাছে থাকে তাহলে আপনার কেমন অনুভূতি হয়, আর দূরে থাকলে কেমন অনুভূতি হয়, ঠিক এটা তো স্বাভাবিক ব্যাপার। আর যার জন্য আমল করবেন এই তালসামের খাদেমগণ তার ভিতরে ঢুকে তার হালাত এমন করবে যে আপনার চাইতে এক হাজার গুণ বেশি তার খারাপ লাগতে থাকবে, তার চাইতে বেশি খারাপ লাগবে আপনার কাছাকাছি না আসা পর্যন্ত সে বিরহে শুধু কান্দনরত থাকবে এবং খারাপ লাগতে থাকবে তার। শুধু আপনাদেরকে এই আমলটি সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন, ওই ব্যক্তির শিকলে বাধা থাকলেও আপনার কাছে হাজির হতে বাধ্য। এজন্য আমি এই আমলটি আপনাদের কাছে যেভাবে বর্ণনা করব, দয়া করে সেভাবে করবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এটি সাধারণ কোনো আমল না, এটি বিশেষ একটি আমল। এই আমল করার আগে আপনারা একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে আপনাকে যেটি করতে হবে, পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবল আমাকে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে প্রাণ চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে এই পূর্ণ বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন। তবে আপনাদের যদি এরকম সবকিছু মেনে আমল করা সম্ভব না হয়, তাহলে যে অবস্থা আছেন, যেখানে আছেন সেই অবস্থায়ও আপনি আমল করতে পারবেন। কারণ তালসামের খাদেমরা সবকিছু বুঝতে পারবে যে আপনার এইসব করার অবস্থা নেই, অতএব আপনি স্বাভাবিক অবস্থায় যেভাবে পারেন সেভাবে আমল করলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তবে আমল করার শুরুতে আপনাকে সরফুল উমার এবং তাহসিন করে আমল করতে হবে। এই সরফুল উমার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনি আগে আমল করেছেন, তদবীর করেছেন, কোনো ফলাফল পাননি অথবা অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, অথবা শায়েখদের কাছ থেকে আমল তদবীর নিয়েছেন, রেজাল্ট পূর্ণাঙ্গ আসেনি। এর কারণ হচ্ছে আপনি সরফুল উম্মার তাহসিন জানেন না, অথবা যে শায়েখদের কাছ থেকে আমল তদবীর নিয়েছেন তারাও সরফুল উম্মার তাহসিন জানেন না। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে লাখে দু একজন শায়েখ জানেন, সবাই কিন্তু এটা জানবে না। অতএব হচ্ছে সরফুল উম্মার তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সেটা আপনি অবশ্য অবশ্যই মাথায় রাখবেন। আর আপনারা এই আমলটিকে কেবলমাত্র শুক্রবারই করতে পারবেন, অন্যান্য সময় করতে পারবেন না। তবে শুক্রবারে আমল করার জন্য চাইলে আপনি ফজরের নামাজের পরে করতে পারেন, জুমার নামাজের পরে করতে পারেন, আসরের নামাজের পরে করতে পারেন। আপনি এই সময়গুলোতে আমল করতে পারেন। তবে এই আমলগুলো করার জন্য শুক্রবারে বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে আরও ভালো রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে তাহলে আপনি জানতে পারবেন শুক্রবারের মধ্যে কোন সময়টি সবচেয়ে উত্তম এই আমলটি করার জন্য। আশা করি আপনারা সেই সময় আমলটি করবেন। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের মধ্যে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা এবং ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা বিশ্বের প্রতিটি দেশে রয়েছে। দেখা গিয়েছে এই আমলটিকে আমি প্রায় এই বিশেষ আমলটিকে কোনো মানুষকে হাজির করার জন্য দেখা গিয়েছে আমি আমার এই আট বছরের তদবিরের জগতে প্রায় একশো চব্বিশটি দেশের ভাই বোনেরা তাদের প্রিয় মানুষকে হাজির করার জন্য এই আমলটিকে ব্যবহার করে অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। এর মধ্যে Bangladesh, Bharat, Pakistan, India, Switzerland, France, Japan, Australia, New Zealand, London, America সহ বিশ্বের প্রায় একশো চব্বিশটি দেশের ভাই বোনেরা তার প্রিয় মানুষকে এই আমলের দ্বারা হাজির করেছেন। তবে এর মধ্যে সবচেয়ে বেশি মনে পড়ছে আমার ফ্রান্সের একজন ভাইয়ের কথা। তার স্ত্রী তার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিলেন, কোনো মতেই আসবেন না। তাকে তার মা জাদুকুফুরি করে আটকে রেখেছিলেন, কিন্তু এই আমলের গুণে তিনি তাকে ফিরে পেয়েছেন এবং তারা এখন সুখে শান্তিতে বসবাস করছেন। দেখা গিয়েছে যে আরও বিশেষ করে মনে পড়ছে লন্ডনের একজন বোনের কথা, যিনি একটি ছেলেকে খুব বেশি ভালোবাসতেন, তার জন্য জীবনও দিতেছিলেন তিনি, তাকে ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারছিলেন না। ঠিক তিনি এর জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, কোনো মতেই সফলতা আসেনি। শেষ পর্যন্ত এই আমলের দ্বারা তাকে ফিরে পেয়েছেন। এমন আকৃষ্ট সে হয়েছিল, এই আমল করার পরে শেষ পর্যন্ত তাকে বিয়েও করেছে। আপনারা যে সকল ভাই বোনেরা পছন্দের মানুষকে, কাছের মানুষকে, প্রিয় মানুষকে দূর থেকে হাজির করতে চান, জীবনের জন্য একবারের জন্য এই আমলটিকে প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহু একটি সাদা কাগজে জাফরান কালি, লাল কালি অথবা কালো কালি দ্বারাও লিখতে পারেন, তবে জাফরান কালি দ্বারা অথবা মিষ্টি ফলের রস দ্বারা লেখা উত্তম। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটি হচ্ছে তাওকিল চারপাশে গুল করে লিখতে হবে। যদি আপনি মনে করেন আরবি পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে তাওকিল লিখবেন এইভাবে: তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে আকৃষ্ট করে উত্তেজিত করে পাগল পাড়া করে আমার সামনে হাজির করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে গুল করা লেখা শেষ হয়ে যাবে, তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে আপনি চলে আসুন। আপনারা প্রত্যেকেই এই সূরার আমল আমার মুখ থেকে শুনেছেন, তারপরে আবারও আপনাদের কাছে আমি বর্ণনা করছি। আপনারা যেটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনি যেটি করবেন, বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন এইভাবে এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে এক্ষুনি সে হাজির হয়, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আরবিতে এই কথাগুলো বলতে চাইলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করবেন।
আপনি দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তারপরে আবার তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটি ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন এবং পরে তাওকিল বলবেন। এইভাবে এই সূরা এবং তাওকিলকে আপনি পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এই তালসামটি আপনার সামনেই থাকবে। এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে জিন, ফেরেশতা, বারহাতি, সুফলি, উলফি সকল জগতের খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য। আপনাদের আগেই বলেছি এমন কিছু কথা রয়েছে যার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল জিনদেরকে বেঁধে রেখেছেন, সেটি হচ্ছে এই কথা আজিমাত বরহাতিয়া, যেটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিয়াতিন বার হাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন গাল নাহুদিন গাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনান গালালিতিন আন গালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার শুনবেন অথবা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনারা আমার সাথে কথা বললেই বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের এজাজত দিব ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপরে আপনারা যেটি করবেন, তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি কয়েকটি ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরে অথবা হচ্ছে কস্টিপ দ্বারা পেঁচিয়ে ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। যার জন্য আমল করবেন সে দেশে থাকুক, দেশের বাইরে থাকুক, আর পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ওই ব্যক্তির প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার প্রেমে এমনভাবে পাগল করা হবে, এমনভাবে ছারকার হবে, সে আপনার কাছে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।